আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো ছোট মাছের চচ্চড়ি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি এখানে কিছু নদীর ছোট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করেছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ। লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে কিছুক্ষণ রেখে দেব। তারপরে মাছগুলোকে আমি ভেজে নেব। ছোট মাছের চচ্চড়ি না ভেজে কাঁচাই যদি রান্না করা হয় তাহলে সেটা বেশি টেস্ট হয় খেতে। তো যেহেতু আমার মাছটি ফ্রিজের মধ্যে ছিল এক রাত, সেই জন্য আমি এটাকে ভাজবো। ফ্রিজের মধ্যে থাকলে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, সেই জন্য হালকা করে ভেজে নিলে সেই স্বাদটা আবার ফিরে পাওয়া যায়। তো এবার মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে তেল গরম করে ভেজে নেব। আপনারা তো অনেকেই অনেকভাবেই এই রকম মাছের চচ্চড়ি রান্না করে খেয়েছেন। আমি যেইভাবে করছি এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে দেব। ছোট মাছ খুব বেশি ভাজলে মনে হয় মাছের মধ্যে কিছুই থাকে না, সেই জন্য মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইবার আর কিছু মাছ আছে সেইগুলো আর একবার ভেজে নেব। ঠিক একইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। এইবার গ্যাসটা আমি অফ করে দেব। আর মাছ ভাজা যে তেলগুলো ছিল সে তেলের মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় বড় সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এইবার আমি দিয়ে দেব এর মধ্যে 1 চামচের মতো লঙ্কা বাটা। খুব বেশি ঝাল দেব না, যেহেতু মাছের পরিমাণটা কম আছে। আর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর সামান্য একটু জিরে বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আর এবার দিয়ে দেব হলুদ। হলুদ আমি 1 চামচ এখানে ফুল করে দেব আর পরের চামচটা একটু হাফ করে দেব। আর এই যে এখানে আমি 3টে কাঁচা লঙ্কা মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটা খুন্তির মাধ্যমে খুব ভালো মতো আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মাখতে পারেন, আমি হাত দিয়ে আর মাখলাম না, একটা খুন্তির সাহায্যে এটাকে মেখে দিচ্ছি।
পেঁয়াজ আর মশলাগুলোকে খুব ভালো মতো মাখতে হবে, যেন মশলা গোটা গোটা একদমই না থাকে, পেঁয়াজের সঙ্গে খুব ভালো মতো মিলিয়ে যায়। তো খুব ভালো মতো আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা আপনারা পরিমাণ মতো বুঝে নেবেন যেন পেঁয়াজটা খুব ভালো মতো সেদ্ধ হয়। তো আমি সেই হিসেবে জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে আমি পেঁয়াজটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ ধরে এটা না সেদ্ধ হচ্ছে। 5 মিনিট পর দেখে নেব পেঁয়াজটা সেদ্ধ হয়েছে কিনা আর জলটাও কমে গিয়েছে কিনা সেটাও দেখে নেব। তো পেঁয়াজটা খুব ভালো মতো সেদ্ধ হয়নি, সেই জন্য আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে আমি মাছগুলোকে এবার এর মধ্যে লাগিয়ে দেব। মাছগুলো উপরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে সব কিছুর সঙ্গে একটু ভালো করে মাছগুলোকে মিশিয়ে দেব। মাছটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি আরও কিছুক্ষণের মতো রান্না করে নেব। আমি একদম জলটা শুকিয়ে নেব, যেহেতু এটা মাছের চচ্চড়ি, তো মাছের চচ্চড়ির মধ্যে কোনো জল থাকে না, সেই জন্য আমি জলটা একদম শুকিয়ে নিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ছোট মাছের চচ্চড়ি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। বা।